আমাদের প্রতিদিনের কথোপকথনে বিভিন্ন সময় এমন বাক্য বলা প্রয়োজন হয়, যেমন ওখানে যাওয়ার যুক্তি আছে, বা ওকে ভালোবাসার কোনো মানে নেই, অথবা এই কাজটা করার কারণ আছে। কিন্তু ইংরেজিতে এই সকল বাক্য কিভাবে স্মার্টলি বলতে হয় আমরা অনেক সময় হেজিটেশনে পড়ে যাই। চলুন আজকে ভিডিওতে আমরা শিখব there is a point ব্যবহার করে কিভাবে সুন্দরভাবে বলা যায় কোনো কিছু করার যুক্তি আছে বা নেই এরকম সিচুয়েশনে। চলুন একটি সহজ স্ট্রাকচারের মাধ্যমে এরকম ধরনের কথা কিভাবে স্মার্টলি ইংলিশে বলতে হবে সেটা শিখে নেই। দেখেন, এই হচ্ছে তাহলে আমাদের আজকের ক্লাসের স্ট্রাকচার এবং সিচুয়েশন। দেখেন সিচুয়েশনটা কিরকম হবে, যুক্তি আছে এরকম ধরনের সিচুয়েশন আমরা কিভাবে কথা বলবো। দেখেন স্ট্রাকচারটা হবে কি, there plus be verb plus a point plus in plus PB ING plus dot dot, মানে এখানে বাক্য সম্পূর্ণ করতে যতটুকু প্রয়োজন ততটুকু বসবে। দেখেন যদি আমরা স্ট্রাকচারটা একটু ভালোভাবে বুঝি, বি ভার্ব কাকে বলে? বি ভার্ব আমরা জানি সাধারণত আটটি, am is are was were be been being, এই আটটি হচ্ছে বি ভার্ব। তারপর হচ্ছে a point plus in plus PB ING। দেখেন পিবিআইএনজি অর্থ হচ্ছে কি প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। I think আপনারা স্ট্রাকচারটা বুঝতে পারছেন। এবং সিচুয়েশনটা কি হবে যদি আমি আপনাদের আরেকবার ভালোভাবে বলি, যে কোনো কিছু করার যুক্তি আছে এরকম ধরনের কথা। চলুন এখন আমরা কিছু রিয়েল এক্সাম্পলের মাধ্যমে শিখি যে কোনো কিছু করার যুক্তি আছে এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে সেন্টেন্স তৈরি করে স্মার্ট ইংলিশে কথা বলতে হবে। আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন আরও ইম্পর্টেন্ট ভিডিও আপনি মিস না করেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখেন এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের প্রথম রিয়েল এক্সাম্পল। যদি আমরা একটু সহজভাবে বুঝি যে there is a point in going there, যদি আমরা প্রথমে বুঝে নিই যে এই স্ট্রাকচার অনুযায়ী কিভাবে সেন্টেন্সটি গঠন হয়েছে। দেখেন প্রথম আসছে কি দেয়ার, তারপর হচ্ছে be verb, a point, a point in PB ING। দেখেন গো থেকে আসছে কি গোয়িং, মানে প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। তারপরে দেখেন কি বলছি, এখানে বাক্য সম্পূর্ণ করতে যতটুকু প্রয়োজন ততটুকু এখানে বসেছে। I think আপনারা বুঝতে পারছেন যে এই সিচুয়েশন এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে সেন্টেন্স গঠন হয়। যদি আমরা এখন ফুল বাক্যটা আরেকটু ভালোভাবে বুঝি, there is a point in going there, ওখানে যাওয়ার যুক্তি আছে। দেখেন কোনো কিছু করার যুক্তি আছে বা কোথাও যাওয়ার যুক্তি আছে, তার মানে আমরা শিখতেছি যে যুক্তি আছে এরকম ধরনের সিচুয়েশন আমরা কিভাবে স্মার্টলি ইংলিশে কথা বলবো। I think আপনারা বুঝতেছেন। চলুন আমরা আরো কিছু রিয়েল এক্সাম্পলের মাধ্যমে বুঝি। দেখেন এই হচ্ছে আমাদের তারপরে এক্সাম্পল। চলুন আমরা একটু সহজভাবে বুঝি যে এই সিচুয়েশনে আসলে কিভাবে আমরা আমাদের রিয়েল লাইফে কনভারসেশন করব এই স্ট্রাকচারের মাধ্যমে। দেখেন there is a point in trying again, আবার চেষ্টা করার যুক্তি আছে। দেখেন কোনো কিছু করার যুক্তি আছে কিভাবে সেন্টেন্স গঠন হয়। চলুন আমরা আরো একটি রিয়েল এক্সাম্পলের মাধ্যমে বুঝে নিই।
দেখেন আমাদের তারপরের এক্সাম্পলটা কি, যদি আমরা একটু সহজভাবে বুঝি যে there was a point in loving her, তাকে ভালোবাসার কারণ ছিল। দেখেন তাকে ভালোবাসার কারণ ছিল মানে যুক্তি ছিল, এরকম ধরনের কথা। I think আপনারা এখন বুঝতে পারছেন যে কিভাবে কনভারসেশন করবেন আপনাদের রিয়েল লাইফে এই স্ট্রাকচার ইউজ করে এই সিচুয়েশনে। এখন আপনি যদি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে চান তার জন্য অবশ্যই আপনাকে আপনার রিয়েল সিচুয়েশন থেকে কিছু বাক্য তৈরি করতে হবে এই সিচুয়েশনের এবং এই স্ট্রাকচারের মাধ্যমে ইংলিশে কনভার্ট করে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি খুব সহজেই স্মার্টলি ইংলিশে কথা বলতে পারবেন। That's all for today's class. In the next one, we will learn another practical structure. So stay tuned and keep learning every day.